আসসালামু আলাইকুম। আজকে হইতেছে আমার অনার্স লাইফের মেবি লাস্ট ক্লাস, কারণ আমাদের সিআর ওরকম ভাবে মেসেজ দিছে। তো আমি ওই ফার্স্ট ক্লাসে হচ্ছে লেট করে গেছিলাম, তো আজকে লাস্ট ক্লাস, আজকে হচ্ছে যেতে যেতে লেট হয়ে যেতেছে। এখন আমি পুরোপুরি রেডি হয়ে পারি নাই। তো এই হচ্ছে কি আমার রুম থেকে ভার্সিটির দিকে যাওয়ার রাস্তা। তো এদিক দিয়ে আমি যাইতেছি। আর is me Sunkist না, বেশ ভালো রোদ পড়ছে, পিচিটা কেন জানি কান্নাকাটি করতেছে। লাস্ট ক্লাস এখন একটা সিটি শেষ হইলো, সিটা হচ্ছে এইটা। না ভাই। তো এখন পরীক্ষায় গড়পরতা যেমন খারাপ হওয়ার এমন খারাপই হইলো। ফার্স্ট হইতেছে আমার ফ্রেন্ড আলামিন। আলামিনের দিকে তাকাও, এটা হচ্ছে আলামিন। ইদ্রিস, ও ইদ্রিস, হ্যাঁ ইদ্রিস মাদার। কারে আপনি আমি নিজে ভিডিও করতেছি। এটা হইতেছে মারুফ, এটা হইতেছে আমার পুরো ক্লাস। তো এই হইতেছে আমার class, the final class in the first classroom of math department 304। Third ফ্লোরটা আমাদের, তো থার্ড ফ্লোরের প্রথম রুম হচ্ছে এটা। আর এই রুমটা সুন্দর করে সাজাইছে হচ্ছে আইগেন। আইগেন লোগোটা আমি দেখানোর চেষ্টা করবো।
নিজের দিল না কোনো।
দেখানো যেত, এখন দেখানো যেত। আসসালামু আলাইকুম। তো আজকে 18 নভেম্বর আমার ভার্সিটির জন্মদিন, মানে আমার ভার্সিটির জন্মদিন। তো এখানে হইতেছে ভার্সিটির স্পেশাল মিল হিসেবে এটা হচ্ছে পোলাও, এখানে হইতেছে গরুর মাংস, এখানে হইতেছে ডিম, আর হচ্ছে গিয়ে ডাল, এটাকে ওরা চনার ডাল বলে। তো ভাত আমি যখন আনতেছিলাম তখন মনে হইতেছিল যেন ভাত ইয়া হবে, বেশি হয়ে যাবে, কিন্তু এখন মনে হচ্ছে যেন ভাত কম হয়ে যাবে। যা দেখ, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, we are back here again. So এটা হইতেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 0 পয়েন্ট অথবা স্মরণ চত্বর, এটাকে স্মরণ চত্বর বলা হয়। আজকে 18 নভেম্বর আমার বিশ্ববিদ্যালয়ের জন্মবার্ষিকী, 60তম প্রতিষ্ঠা বার্ষিকী। তাই ইউজুয়ালি এভাবে সাজাইছে। So I will try to roam my campus and have a capture of these moments, to capture these moments so that এগুলো হচ্ছে কি কার। আর যদি এবছর সব শেষ হয় তাহলে এটাই হচ্ছে আমার ভার্সিটির শেষ প্রতিষ্ঠা বার্ষিকী দেখা। That's why এটা যেহেতু আমার শেষ প্রতিষ্ঠা বার্ষিকী দেখা, এটা আসলে আমার জন্য খুব বিউটিফুল জিনিসটা। আর এটা হচ্ছে কাটাপাহাড় সড়ক, যেখানে হাজার হাজার মানুষজন যাইতেছে, হাঁটতেছে। Let's walk with them. হাঁটতে হাঁটতে আমরা কিছু কথা বলবো। সেটা হইতেছে গিয়ে, আচ্ছা, প্রথমে দেখি আসলে খুব সুন্দর সিনারিওটা। আসলে লম্বা সময় আমার ইউনিভার্সিটি থাকা, আসলে লম্বা সময়। 2019 সালের এরকমই কোনো এক শীতের রাতে, যদি তখন জানুয়ারি মাস ছিল, 26 বা 27 জানুয়ারি আমি আসি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে as a student of University of Chittagong, and I stayed at Suhrawardy Hall on my first night in CU. আচ্ছা, এটা হচ্ছে গিয়ে শহীদ হৃদয়চন্দ্র তরুয়া, যে মারা গেছে। ওই পাশে আছে হচ্ছে গিয়ে ফরহাদ, কার আসতেছে। এটা হচ্ছে ফরহাদ রাহিমাহুল্লাহ, শহীদ, সত্যিকার অর্থে শহীদ। আচ্ছা, হ্যাঁ, কারা জিততেছে? আচ্ছা, হচ্ছে তুষার, আমার কলেজমেট। তুষার, সে সামথিং, আমি এমনি ভিডিও করতেছি, কিছু একটা বলো। আজকে হচ্ছে তুমি ভার্সিটিতে আসার পর প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী, সে সামথিং, সামথিং। আর এগুলো আমি দেখবো, no one will hear this. আমি দেখবো, আমি যদি বিয়ে টিয়ে করি তাহলে আমার বিয়ের পর তোমার ভাবি দেখবে। আচ্ছা, গেলে তুষার খুবই ভদ্র একটা ছেলে, নম্রভদ্র ছেলে। ও হচ্ছে যখন ভর্তিতে আসছিল তখন ফার্স্ট নাইট আমার রুমে ছিল। খুবই ভদ্র একটা ছেলে এবং ও খুব অদ্ভুত একটা জিনিস ফেস করছিল যে আমি ঘুমের মাঝখানে জায়গা উঠি এবং জায়গা হইতেছে বিভিন্ন হচ্ছে ভয় পেয়ে গেছিল তুষার। আচ্ছা, ওকে, এনাফ, চলো এবার নিজের জালোয়া দেখাই। আমার কিছু মেয়েরা, পিছিয়ে কিছু মেয়েরা আছে, এদেরকে একটু এদের আমার প্রতি একটু, how do I look?
ইয়ে করিনি,
কি করো নাই?
হস পানি খাইনি এখন।
হসপানি মানে?
আসছি।
ও আচ্ছা, আসছি। এটাকে আমরা বলি আমাদের মেট্রো রেল বলি, আমাদের চবির ভেরি ওন মেট্রো রেল। যেটা হচ্ছে আমরা হাঁটাচলা করি। আর এ হচ্ছে আমরা দেখা যেতেছে অরুণ। আর হইতেছে যে কি বলে, তো আচ্ছা, কত মিনিট চলতেছে খেলার? মানে খেলা কখন শুরু হয়েছে? তাহলে তো এখন শেষের পথে চলে আসছে।
লাস্ট 10 মিনিট দেখার জন্য আইছি।
ও, মানে উত্তেজনা দেখার জন্য। বাহ,
ভার্সিটি এনজয় করার জন্য আর কি।
এখন বড় হয়ে গেছে, এখন ভার্সিটি এনজয় করবা, সমস্যা কি?
ইন্টারেস্টিং টেস্ট।
টেস্ট নিতে আসছো না? ভালো, টেস্ট নিবা। আমরা যখন আসছিলাম 2019-এর এই 18 নভেম্বরে, সেদিন হচ্ছে প্রোগ্রাম ছিল ভার্সিটিতে, মানে এরকমই। তখন হচ্ছে ইয়া টাকা করে রাখছিল যে এখন যেমন হলে মিল ইয়া টাকা না, ওই যে ক টাকা যেন 40 টাকা, এখন তো নর্মাল 40 টাকা, আর তখন নর্মাল ছিল হচ্ছে গিয়ে 20 টাকা করে। আর অনেক মানুষ আসলে। আচ্ছা, এটা হইতেছে গিয়ে চবির শহীদ মিনার। এখানে আজকে ফুটবল খেলা দেখাইতেছে Bangladesh versus India. It's like Bangladesh versus another Bangladesh. যেহেতু হাসিনা ওখানে আছে, তার মানে ইন্ডিয়া এখন আমাদের অংশ। We own India. ওরা সবাই চিল্লাই দিতেছে। এদিকে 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 আমার লগে তাহলে দেখতে হবে।
ওখান থেকে ভিশনটা ক্লিয়ার রাখাটা জরুরি। এই ক্ষেত্রে তিনি রেখেছিলেন এবং তার দিকেই বলটা এসেছিল। রুটিন সেভ দিন শেষে, যদিও বল সামনে ড্রপ হওয়া সেটা হয়তো কিছু কিন্তু হয়ে গেছিল। আর এখন বাংলাদেশ এই পরিবর্তন যেটা করছে, তাজউদ্দিন মাঠে প্রবেশ করছেন, মাঠে প্রবেশ করবেন শাহরিয়ার এই ম্যাচে।
বাংলাদেশ অন।
একের পর এক অ্যাটাকিং ওয়েপন তিনি মাঠে ইন্ট্রোডিউস করছেন। সঙ্গে সঙ্গে কাছ থেকে বল ছিনিয়ে নিয়ে যাওয়া হয়েছে ইন্ডিয়া এটাকে। মাহেশ সিং নরেন, আকাশ শানান হাত দিয়ে বেরিয়ে গেছেন সেখানে রহিম, আকাশ
মিতুল যা করছেন ভালো করছেন, মিতুল ভালো সেভ করছেন।
করছেন বোধহয় বোঝেন
জয়দুর্গটা ভালোভাবেই সামলেছেন। মাহেশ সিং তার সেই শট ফ্লাইটটা জাজ করেছিলেন মিতুল।
ছিল
6 মিনিট টাইমে শেষ। মিনিট মিলবে সামনে মিতুল মারমা তার হাত ফসকে যায়নি শেষ পর্যন্ত। মিতুলই তো বাংলাদেশ।
বেঁচে গেছে বাংলাদেশ, বেঁচে গেছে মিতুল। আন্ডার প্রেশারে বল যখন গেল, একবার হাত ফসকে গিয়েছিল ডিফেন্ডাররা, জীবন ফিরে পেয়েছে। আর যে অ্যাডিশনাল টাইমের 6 মিনিট সেটাও পেরিয়ে গেছে। এখন সেই যোগ করা সময় চলছে মাঠে। আর বাংলাদেশ ঐতিহাসিক এক জয়ের দ্বার প্রান্তে। যে জয়টা এই মাঠেই সবশেষ বাংলাদেশের এসেছিল 2003-এর সাফের সেমিফাইনালে, একটা গোল্ডেন গোলে। এরপর বাংলাদেশ বারবার কাছে গিয়েছে, কিন্তু শেষে গিয়ে আর পারেনি। এবারও বাংলাদেশ খুব কাছাকাছি।
ওদিকে কর,
শেষ দিকে ফয়সাল আহমেদ তাহির শেষ মুহূর্তে কাছে রাহুল বেকে বাঁচিয়ে দিয়েছেন ভারতকে। আর একটা শেষ অ্যাটাক করতে চায় ইন্ডিয়া। হামজা চৌধুরী, তাজউদ্দিন,
ক্লিয়ার কর, ক্লিয়ার কর।
কাজের লং বল, উদ্দেশ্য রাকিব, উদ্দেশ্য হওয়ার কথা কর্নার ফ্ল্যাগ। শাহরিয়ার ইমন, একদমই তাই, কর্নার ফ্ল্যাগের কাছাকাছি বলটা হোল্ড করার সর্বোচ্চ চেষ্টায়, এবং তারপর রাকিবের চেষ্টা, গোল কিক।
এবং হাভিয়ার কাবরেরা তিনি গিয়ে
2003 এলো, 2025-এ বাংলাদেশের কাছে এখন আর অপরাজেয় নয় টিম ইন্ডিয়া এবং এশিয়ান কাপ কোয়ালিফায়ারের বাংলাদেশের প্রথম জয় চোখের কান্না।
এই মহসিন বেঁচেছেন বাংলাদেশের সবশেষ জয়টা। আর 23 বছর তাকে অপেক্ষা করতে হলো আরো একটা জয়ের জন্য। অবশেষে কেন খুললো, হামজা চৌধুরীতে খুললো, মোরসালিনে খুললো, সমিত সোমে খুললো। বাংলাদেশ বছরের শেষটা করলো একটা জয় দিয়ে। লোকে বলে সব ভালো যায়, শেষ ভালো তার। শেষটা নিজেই করছে, ভালো হলো বাংলাদেশের, অবশেষে জিতলো বাংলাদেশ।
তোমার অনুভূতি কি? হিন্দুস্তান হারছে, দিল গার্ডেন গার্ডেন হয়ে গয়া।
একটা জয়
গার্ডেন গার্ডেন হয়ে যায়। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগতেছে যে আমরা হিন্দুস্তানে হারাইছি, আলহামদুলিল্লাহ।
1-0 গোলে হারিয়ে
এই পরপর দুই দিনে দুইটা খুশির খবর আছে।
আচ্ছা বলো,
পরপর দুই দিন দুইটা খুশির খবর, দুইবারই ভারত মারা।
সেটাই প্রথম দিন এরা দিল্লিতে আসি, আর আজকে লাগে দিল্লি নিজে।
হাভিয়ার কাবরেরা মাঠে শেষ তার কন্ট্রাক্ট, তার আগে এই ম্যাচের জন্য নিঃসন্দেহে তাকে সাহস দেবে বা শাস্তির খাতায় নতুন এক অধ্যায় যোগ করবে। সেই জিততে গিয়ে আগে হারাতে হয়েছে ম্যাচ পয়েন্ট, সেই ভুলগুলো শুধরে নিয়ে।
তো এটা হইতেছে আমাদের আগে নাম ছিল জয় বাংলা তরুণ, এখন হয়েছে বিজয় ৭১ নাকি বিজয় ২৪ তরুণ। আর ওখানে খেলা হইতেছিল, এখন বাংলাদেশ বাংলাদেশ হইতেছে। আচ্ছা, তো আমার কাছে সবচেয়ে বড় অনুভূতি হইতেছে মানে হিন্দুস্তান হারলেই আমাদের জন্য ঈদ, আর সেখানে আমরা হিন্দুস্তানে হারাইছি, আলহামদুলিল্লাহ, ফালিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, এটা খেলার টোলা এগুলা যদিও অন্য জিনিস, এগুলা ব্যাপারে শরীয়তের <clears throat> দৃষ্টিভঙ্গি চিন্তা ভাবনা অন্যরকম। এই যে এটা স্লোগান হইতেছে দিল্লি না ঢাকা, এটা হচ্ছে কথা। যতবার দিল্লি পরাজিত হবে ততবারই সেটা হচ্ছে গিয়ে ঢাকা সহ পুরা মুসলিম জাহানের জন্য বিজয়। আমার ইচ্ছা ছিল যে হচ্ছে আমি পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। ওইটা হচ্ছে চাকসু ভবন, এখানে এগুলা সাজাইছে সাজাইছে। আসলে পুরাটা আসলে দেখানো ইয়া, এখানে আসলে সব ছেলেমেয়েরা একসাথে হাঁটতেছে। তো কাপল রোড হয়ে গেছে, তো এই কাপল রোডে আমাদের মতো আনকাপলদের হাঁটা এটা আসলে খুব not so much সমীচীন। তো নিজেদের কাছে খুব কষ্ট কষ্ট লাগবে কি বলে সব মিঙ্গেলদের মাঝে সিঙ্গেল হয়ে হাঁটাহাঁটি করতে। আর এখানে হাঁটতে গেলে বাই ডিফল্ট সবাই ধরে নেবেন আমিও মনে হয় মিঙ্গেল, এলাকাহিনী, কিন্তু আমরা তো super single, me and my fellows as well. Well, good bye. সামনে যদি আর কিছু পাই দেখানোর মতো দেখাবো, আর নাহলে good night for now. A monster.
চিটাগাং ইউনিভার্সিটি কিন্তু অনেক দিক দিয়ে ইউনিক। আমাদের যে নান্দনিক সৌন্দর্য সেদিক দিয়ে ইউনিক। আমরা আমাদের ওশেন স্যাটেলাইট।
মুগ ডাল, ডিম, পরোটা।